ত্রিশালে তারুণ্যের উৎসবে দুর্নীতি বিরোধী শপথ অনুষ্ঠানে আমাদের দেশের উন্নয়ন ও দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বলে মন্তব্য করেছেন ময়মনসিংহ জেলা প্রশাসক মফিদুল আলম। রিপোর্ট করেছেন SM Masud Rana. ময়মনসিংহের ত্রিশালে তারুণ্যের উৎসবে দুর্নীতি বিরোধী শপথ বাক্য পাঠ অনুষ্ঠান ও বিজ্ঞান মেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ময়মনসিংহ জেলা প্রশাসক মফিদুল আলম বলেছেন, আমাদের দেশের উন্নয়ন ও দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তিনি এসো দেশ বদলাই, পৃথিবী বদলায়, দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা, এই প্রতিপাদ্য সামনে রেখে ময়মনসিংহের ত্রিশালে তারুণ্যের উৎসব দুদকের শপথ বাক্য পাঠ অনুষ্ঠান ও বিজ্ঞান মেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য প্রদানকালে এসব কথা বলেন।
তরুণরা যদি সঠিক পথে থাকে, আমাদের এই দেশ সঠিক পথে চলবেই, চলতে বাধ্য হবেই। এতটুকু হচ্ছে আমার আশা এবং প্রত্যাশা। আমি তরুণদেরকে সেই সঠিক পথে পরিচালনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা যদি বলি যে আমাদের বাংলাদেশের যে অনেক দিকে আমরা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারি নাই, কিন্তু আমরা কিছু কিছু বিষয়ে আমরা খুব চ্যাম্পিয়ন হয়েছি পৃথিবীতে। তার মধ্যে একটা অন্যতম দিক হচ্ছে এই যে আমাদের দেশের দুর্নীতি। দুর্নীতিতে বিশ্বে আমরা চ্যাম্পিয়ন কয়েকটা দেশের তালিকায় আমাদের অবস্থানও রয়েছে। কেন আমরা এই ধরনের চ্যাম্পিয়ন তো হতে চাই না? আমরা হতে চাই সুশাসনের চ্যাম্পিয়ন, আমরা হতে চাই উন্নয়নের চ্যাম্পিয়ন, আমরা হতে চাই নিত্য নতুন আবিষ্কারের মধ্যে চ্যাম্পিয়ন, আমরা হতে চাই দেশের শিক্ষা উন্নয়নের চ্যাম্পিয়ন, আমরা কারিগরি দিক থেকে আমরা চ্যাম্পিয়ন হতে চাই, আমরা সততা এবং ন্যায় পরায়ণতার দিক থেকে চ্যাম্পিয়ন হতে চাই। কিন্তু আমরা তো চাই না যে দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হই। তাহলে এই দুর্নীতি কারা করছে, এই দুর্নীতি কারা করছে সেই বিষয়টা ভাবতে হবে। এই দুর্নীতি কিন্তু কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ করছে না, এই দুর্নীতি করছে আমার আপনার মতো যারা এই যে হোয়াইট কলারের যারা অফিসার রয়েছে, যারা আমরা ভালো ভালো চেয়ারে বসে আছি, আমরাই কিন্তু দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে যাচ্ছি। সুতরাং আমাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য এই তরুণ সমাজ, তাদেরকে কাঙ্ক্ষিত রোল প্লে করতে হবে, তাদেরকে অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলতে হবে। যদি কথা না বলি তাহলে কিন্তু দুর্নীতি আমাদের সমাজে প্রতি রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজে বিরাজ করবে। আমি ছাত্রদেরকে বলবো যে দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রত্যেকে সোচ্চার হব। অভিভাবকদের বলবো যে দুর্নীতির প্রথম পাঠ হয় ঘরের মধ্যে, গৃহের মধ্যে থেকে প্রথম পাঠটা হয়। সুতরাং আপনার ছেলে মেয়েকে প্রথমে আপনার ঘরের মধ্যে দুর্নীতি না করার পাঠ দিবেন। আপনি আপনার ছেলেকে স্কুলে ভর্তি করার জন্য আপনি জন্ম নিবন্ধনকে কয়বার সংশোধন করছেন আপনি একটু চিন্তা করে দেখেন। সরকারি স্কুলে ভর্তি করার জন্য একবার আপনি জন্ম নিবন্ধন সংশোধন করছেন, আবার চাকরি বাকরির জন্য আরেকবার সংশোধন করছেন, আবার ভর্তি হওয়ার সময় আপনি জন্ম নিবন্ধনের বয়স একবার বাড়াচ্ছেন, একবার কমাচ্ছেন, এইভাবেই কিন্তু আমাদের বাসা বাড়ি থেকেই কিন্তু দুর্নীতির মূল আমাদের শুরু হয়, আমাদের যাত্রাটা শুরু হয়। আমাদের শিক্ষকদেরকে বলবো যে তাদেরকেও এখানে কাঙ্ক্ষিত রোল প্লে করতে হবে। যদি আমরা না করি তাহলে ছাত্রদের মধ্যে যে সততার এই বীজ কিন্তু আমরা বপন করতে আমরা ব্যর্থ হব।
বৃহস্পতিবার সকালে স্থানীয় নজরুল বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ আয়োজনে তারুণ্যের এই উৎসব পালিত হয়। trishal উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল বাকিউল বাড়ির সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ভূমি কমিশনার মাহবুব রহমান, trishal থানা অফিসার ইনচার্জ মনসুর আহমেদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মফিজুল ইসলাম, নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম প্রমুখ। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোখলেসুর রহমান সবুজের সঞ্চালনায় আলোচনা অনুষ্ঠানে উপস্থিত সকলকে দুর্নীতি বিরোধী শপথ বাক্য পাঠ করান জেলা প্রশাসক মুফিদুল আলম। এ সময় বিজ্ঞান মেলার পুরস্কার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Falguntv24।
আমি সর্বদা লেখাপড়ায় মনোযোগী থাকিয়া গুরুজনের প্রতি শ্রদ্ধাশীল থাকিব। আমি নিজে কোনো অন্যায় ও দুর্নীতি করিব না।
আমি আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমাদের ডাকে খুব অল্প সময়ের মধ্যে আপনারা সবাই উপস্থিত হয়েছেন এবং দুর্নীতির বিরুদ্ধে আপনারা যে শপথ নিয়েছেন তা আমরা যেন আমাদের সারা জীবন মেনে চলি, এই আপনাদের প্রতি আমাদের এই আহ্বান থাকবে। এবং সেই সাথে আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সবাই নিজের নিজ অবস্থান থেকে আমরা যেন চেষ্টা করি।
সহকারী কমিশনার কিনা জান্নাতুল ফেরদৌসী জিনাত, সে আমাদের রাফিয়া আক্তার মেনু উপজেলা।
তৃতীয় স্থান তাহমিদ হাসান, দ্বিতীয় স্থান অধিকার করছে trishal সরকারি নজরুল একাডেমির শিক্ষার্থী আব্দুস সামাদ, পুরস্কার গ্রহণ করছে। অধিকার করছে তাসমিয়া বিনতে আজিজ, করছি ফারজানা আক্তার মিতু। দ্বিতীয় উচ্চ বিদ্যালয় বিয়ারা পটলি রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়, ঈদগাহ উচ্চ বিদ্যালয়, রোশনারা বালিকা উচ্চ বিদ্যালয়, গুজিয়া মামিরাবাড়ি। কুইজ প্রতিযোগিতা প্রথম। এই সবকটা দিয়ে দাও, সবার হাতে দাও, মঞ্চের সামনে। আসেন, যান যান যান। আমাদের পুরস্কার বিতরণী।
যদি আপনি এটা নিশ্চিত করতে পারেন তাহলে আমাদের সমাজে এটার সুবাতাস বইতে থাকবে।